শাঁখাটা তোমরা অনেকেই দেখতে চেয়েছো আর আমারও ভীষণ পছন্দের। Hello everyone, welcome to our channel Vlog with Spriha. তুই আবার কি করছিস? আচ্ছা সরে যাও, আমি ভিডিও করছি। তো দেখো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। কি সকাল সকাল রেডি হয়ে গেছি, তুমি সরে যাও একটু। রেডি হওয়ার কারণটা কি বলো দেখি। এখানে আমাদের ফ্ল্যাটের নিচে বজরংবলীর পুজো, তো ওই জন্যই আমরা পুজো দিতে যাব, ওই জন্য রেডি হয়েছি। আর তোমরা অনেকেই বলেছো যে আমার বিয়ের শাখার ডিজাইনটা তোমরা দেখতে চাও, তো ওটা আমি আজকে এই ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত গ্রাম কি ব্যাপার সবকিছু তোমাদেরকে বলবো। আর অনেকেই রিকোয়েস্ট করেছিল দিদি তোমার বিয়ের শাখা দেখাও, শাখা দেখাও। এই জিনিসটা মানে আমারও খুব ভালো লেগেছে যে আমার শাখা দেখে তোমরা দেখতে চেয়েছো ডিজাইনটা। আর সত্যি আমি নিজেও বলছি যে আমার শাখার ডিজাইনটা একটু আলাদা, মানে অন্যদের থেকে একটু আলাদা। আর এখন তো পুজো দিতে যাবো। আর ভীষণ তুমি একটু এসো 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 একটু প্লিজ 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 এসো। দেখো দুষ্টম কত সুন্দর রেডি হয়েছে, এই দেখো কত সুন্দর করে রেডি হয়ে গেছে। আমি এখনো কিছু মানে আঁচড়াইনি এখনো। দুষ্টমকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি একটু সাজুগুজু করে নিই, মানে এইসব একটু পরে নিই, মানে পরে নেই। তারপরে মানে বেশি কিছু তো এখন নেই কাছে, কারণ সবকিছু তো লকারে রেখে দিয়ে এসছে, ওই জন্য বেশি কিছু পরতেও পারছি না। এই হালকার উপর যাই হোক টুকিটাকি পরবো। শুধু এই পুজোটা, এখানে পুজো আছে, তারপরে আমাদের গ্রামে ওখানে পুজো আছে বলে আমি বললাম যে একদম কিছু না পরলেই তো নয়, একটা দুটো কিছু একটা থাক কাছে, ওই একটা দুটো না হলে পুজোয় পরে নিব, এখানেও পুজোয় পরে নিব। আর আমাদের ওখানে গ্রামে মানে শ্বশুর বাড়ির ওখানেও পুজো আছে, ওই একটা দুটো জিনিস ওখানে পরার জন্য এই একটা দুটো মানে তুলে আনা হয়েছে। যা পরিস্থিতি, মানে কেউ এখন বাড়িতে গয়না রাখতে পারবে না, যার যতটুকুই আছে না কেন সবকিছু আমাদেরকে লকারে রাখতে হচ্ছে বাধ্য হয়ে। চোরের যা এখন উৎপাত হয়েছে। ওই যে গায়ে হলুদ এসছে।
এই যে মাও রেডি, একটু এদিকে এসো। আর এই যে তোমাদের দাদা ভাই এতক্ষণ পরে রেডি হয়ে পুরো এলো। কি
কি ভালো করে তো সেজেছো একদম, সবাই দেখবে।
তুমি মনে হচ্ছে সাজনি, আমি লোক দেখার জন্য সাজিনি,
সাজার জন্য কার জন্য তারা সাজছো?
তোমার জন্য। তো এখন যাই, তোমার সঙ্গে শেয়ার করব এখানে কত সুন্দর করে ঠাকুরটা মানে পুজো হচ্ছে, কত সুন্দর করে। আর মানে অনেক বছর ধরে এখানে পুজো হচ্ছে, মানে আমরা সেই ছোট্ট ছিলাম যখন কাঁথিতে এসেছি তখন থেকেই দেখছি যে এখানে পুজো হয়ে যাচ্ছে। আর এখন এত বড় হয়ে গেছি, এত বছর ধরে চলে আসছে। তো এখানে সব দাদারা হচ্ছে দাদারা পুজো করে এই পুজোটা অনেক বছর আগে থেকে।
কোন সিঁদুরটা পরেছিস তুই?
একটু এইদিকে যা, এইদিকে। এই দেখো বাড়ির সামনেই পুজোটা হচ্ছে, মানে আমাদের রুম থেকে পুরো আমরা দেখতে পাবো বসে বসে। তো ভ্লগটা স্টার্ট করেছিলাম পুজোটা দিতে যাওয়ার সময়, আর পুজো দিয়ে আমরা খেয়ে চলে এসেছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বিয়ের শাঁখাটা। তো তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করছি। শাঁখাটা তোমরা অনেকেই দেখতে চেয়েছো।
আর আমারও ভীষণ পছন্দের শাঁখা, মানে আমার যতটুকু গয়না আছে তো আমার সব থেকে যদি কোনো জিনিস বেশি পছন্দ হয় সেটা হচ্ছে আমার শাঁখাটা। মানে আমার এতটা ভালো লাগে, আমি এই শাঁখাটা আগে মানে এরকম ডিজাইন কারোর হাতে আমি আগে দেখিনি। কেন বলো তো, এই ডিজাইনটা আমার মা নিজে আইডিয়া করে দোকানে মানে নিজের মনের মতো করে বলেছে, আর দোকান দোকান থেকে ওরকম বানিয়ে দিয়েছে। আর কোথায় বানিয়েছি বলো তো, এই যে দেখো, এখানে দেখো রূপম জুয়েলার্স। যারা কাঁথির আশেপাশে থাকো মানে বা পূর্ব মেদিনীপুরে যারা থাকো তোমরা জানবে রূপম জুয়েলার্স অনেকেই, কারণ এটা হচ্ছে তোমার এগরাতেও আছে আর আমাদের কাঁথিতেও আছে। তো আমি কিন্তু কাঁথিতেই বানিয়েছি। তো তোমাদেরকে এবার ডিজাইনটা দেখাই। দেখো সামনেরটা এই যে এরকম মুখ দেওয়া, আর পুরোটা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, আলোটা এতটাই আসছে না, এই দেখো, দেখে বুঝতে পারছো তো তোমরা ডিজাইনটা? যাদের যাদের এরকম নেওয়ার ইচ্ছে আছে তো তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে নাও। এই দেখো, আমার ভীষণ পছন্দের জিনিস। আমার মায়েরও এমন একটা আছে, কিন্তু এই মুখের কাজটা না একটু আলাদা। আর হচ্ছে এই যে চারিদিকে দেখো বুটি বুটি দেওয়া আছে, মায়ের কিন্তু এটা নেই। এবার কিছুটা একই দুজনের। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এই শাঁখাটার ওয়েট কত আছে। তো আমি যতদূর জানি যে এই শাঁখাটার ওয়েট আছে 14 গ্রাম মতো ওরকম আছে। তো দেখো, আর একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই যারা বুঝতে পারছো না, আমি এটাই করে আলাদা করে ভিডিও করে দিয়ে দিচ্ছি তোমাদেরকে চারিদিক। আর কি বলতো, শাঁখাটা বেশি ফুটেছে একটা কারণেই যে পুরোটা দেখো রেড আর গ্রিনের, মানে একটা গ্রিন কালার দিয়েছে একটা রেড কালার দিয়েছে, যার জন্য শাঁখাটা খুব ভালো ফুটেছে। এই দুটো কালার এমনিতেই ফোটে, আর এদিকে সাদা, তো সাদার উপর এগুলো বেশ ভালোই ফুটেছে। আর কি বলতো, তোমাদের দাদাভাইও আমাকে একটা শাঁখা দিয়েছে, তো ওই শাঁখাটাও খুব সুন্দর, মানে ওটার ডিজাইন দেখো, আর তোমরা অনেকেই আমাকে বলেছো শুধু শাঁখা নয় বালার ডিজাইনটাও দেখতে চেয়েছো, তো আমি বালার ডিজাইনটাও একদিন দেখাবো। আর আসল কি বলো তো, তোমরা যখন বলো তখন তো জিনিসটা আমার কাছে থাকে না, সবসময় তো থাকছে না। এবার কখনো এই অনুষ্ঠান টনুষ্ঠান হলে যখন কিছু কিছু জিনিস মানে লকার থেকে তোলা হয় তখনই আমি একদম ভিডিও করতে পারি, না হলে পারি না। আর মানে পরে নিয়ে আবার তক্ষুনি রেখে দিয়ে আসে, তো এবার কোন সময় ভিডিও করতে মনে থাকছে থাকছে না, এই ব্যাপারগুলো হয়ে যায়। তো আমি নিশ্চয়ই একদিন আবার আমি বালার ভিডিওটা করে দেখাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।